আসসালামু আলাইকুম, আমি জাহিদ আপনাদের সাথে আজকে ক্লাস 9-10-এর উচ্চতর গণিত বা হায়ার ম্যাথের সম্ভাবনা অধ্যায়ের কিছু অঙ্ক দেখব। এই অধ্যায়ের আমি হচ্ছে মোটামুটি বইয়ের সবগুলো অঙ্কেরই সমাধান দেখাই দিব খুব ইজিভাবে, এবং এর জন্য আমাদের কিছু প্রাথমিক তথ্য জানতে হবে। তো আসলে আমরা দেখে নিই আসলে সম্ভাবনা কি। তো সম্ভাবনা আমরা সবসময় বলি যে একটা দল জেতার সম্ভাবনা এত পার্সেন্ট, বা হচ্ছে কোনো জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আমাদের 40% বা 30%। আসলে এই সম্ভাবনাটা কি, তার আগে আমাদের জানতে হবে দৈব পরীক্ষাটা কি। তো দৈব পরীক্ষা হচ্ছে যখন কোনো ঘটনা সম্ভাব্য সকল ফলাফল আগে থেকে জানা থাকে, কিন্তু পরীক্ষাটিতে একটি নির্দিষ্ট চেষ্টায় কী ফলাফল আসবে তা নিশ্চিত করে বলা যায় না, একে দৈব পরীক্ষা বলে। যেমন আমরা একটা যদি কয়েন নিক্ষেপ করি, তো এই কয়েনে কি আমাদের দুইটা পার্ট থাকে, একটা হেড আর একটা হচ্ছে টেল। তো আমরা যদি কয়েনটা নিক্ষেপ করি তখন হয় আমাদের হেড আসার সম্ভাবনা আছে অথবা আমাদের টেল আসার সম্ভাবনা আছে। এ ব্যতীত আমাদের তো অন্য কোনো ফলাফল আসবে না। তার মানে আমরা জানি এখানে ফলাফল কি আসবে, হয় হেড অথবা টেল, কিন্তু নিশ্চিত করে বলতে পারবো না যে কয়েনটা নিক্ষেপ করলে হেড আসবে কি টেল আসবে। এটাকে বলা হচ্ছে আমাদের দৈব পরীক্ষা। অথবা আমরা যদি একটা ডাইস চিন্তা করি, তো একটা ডাইসে কি থাকে 1 থেকে 6 পর্যন্ত, 1 2 3 4 5 এবং 6। তো আমরা ডাইসটা যখন নিক্ষেপ করব তখন আমাদের কি 1 থেকে 6 এই 6টা সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা আসবে, কিন্তু আমরা নির্দিষ্ট করে বলতে পারবো না আমাদের কি 4 উঠবে বা 6 উঠবে বা 2 উঠবে। তো এখানে আমাদের ফলাফলটা অনিশ্চিত, এই জন্য এই পরীক্ষাটাকে বলা হচ্ছে দৈব পরীক্ষা। তো আমাদের নেক্সট হচ্ছে নমুনা ক্ষেত্র। কোনো দৈব পরীক্ষার সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেটকে নমুনা ক্ষেত্র বলে। যেমন আমাদের এখানে একটা কয়েন আমরা নিক্ষেপ করছি, আমাদের ফলাফল কি আসতে পারে, হয় হেড অথবা টেল। তো এই দুইটা ফলাফলকে নিয়ে যদি আমরা একত্রিত করে সেট আকারে লিখি তাহলে সেটা হবে নমুনা ক্ষেত্র। যেমন আমরা একটা সেট নেই এস, সেখানে হচ্ছে হেড এবং টেল। কয়েনটা আমরা যদি একবার নিক্ষেপ করি তাহলে হয় আমাদের হেড আসবে অথবা টেল আসবে। তো সম্ভাব্য সকল ফলাফল নিয়ে গঠিত সেটটাকে বলা হচ্ছে কি আমাদের নমুনা ক্ষেত্র। সেই নমুনা ক্ষেত্রে আমরা নাম দিয়েছি কি এস। তো আমাদের হচ্ছে নমুনা বিন্দু কি, এই নমুনা ক্ষেত্রের ভিতরে যতগুলো উপাদান আছে সবগুলো প্রত্যেকটা উপাদানটাকেই বলা হচ্ছে নমুনা বিন্দু। যেমন হেড হচ্ছে আমাদের একটা নমুনা বিন্দু, টেল হচ্ছে আমাদের একটা নমুনা বিন্দু। বা আমরা যদি একটা ডাইসের কথা চিন্তা করি তাহলে হেড 1 2 3 4 5 6 প্রত্যেকটা হচ্ছে আমাদের এক একটা নমুনা বিন্দু।
তো নিশ্চিত ঘটনা এবং অনিশ্চিত ঘটনা এগুলো আসলে কি? নিশ্চিত ঘটনা মানে যেটা ঘটার 100% ঘটবে, ফলাফল আমরা জানি। যেমন কি সূর্য প্রতিদিন পূর্ব দিকে ওঠে, আমরা জানি এটা সূর্য প্রতিদিনই পূর্ব দিকে উঠবে, এর কোনো ব্যতিক্রম ঘটবে না। তার মানে এই ঘটনাটা কি নিশ্চিত ঘটনা। আর অনিশ্চিত ঘটনা কি? যেটা কখনোই হওয়ার সম্ভাবনা হবে না বা অসম্ভব ঘটনা। যেমন আমাদের কি সূর্য পশ্চিম দিকে উঠবে, এটা কখনোই পসিবল না। এই জন্য আমাদের এই ঘটনাটাকে বলা হচ্ছে অসম্ভব ঘটনা বা অনিশ্চিত ঘটনা। তো সম্ভাবনার আমাদের একটা মেন সূত্র আছে, সেটা হচ্ছে কোনো ঘটনা ঘটার সম্ভাবনা হচ্ছে অনুকূল ফলাফল ডিভাইডেড বাই মোট ফলাফল। যেমন আমরা একটা উদাহরণ দিতে পারি যে আমরা একটা কয়েন নিক্ষেপ করব, তো কয়েন আমাদের হয় হেড আসবে বা টেল আসবে, তার মানে এখানে আমাদের মোট ফলাফল কয়টা? আমাদের দুইটা। ধরি আমরা কয়েনটা নিক্ষেপ করার ফলে আমাদের হেড আসার পসিবিলিটি কত, তাহলে আমাদের এখানে হেড কয়বার আসতে পারে? একবার আসতে পারে, তার মানে অনুকূল ফলাফল কি এক, তার মানে হাফ। একটা কয়েন নিক্ষেপ করলে হেড আসার সম্ভাবনা আমাদের হাফ হচ্ছে। তো সম্ভাবনার ক্ষেত্রে কিছু সূত্র বা কিছু বিধিবিধান আছে, যেমন একটা সম্ভাবনার মোট ফলাফল কখনো একের থেকে বড় হতে পারবে না, ঠিক আছে। তার মানে এখানে যদি আমরা যেমন ধরি একটা কয়েনে টেল আসার সম্ভাবনা কত, সেটাও কি হবে আমাদের হাফ। তো এই দুইটা যদি যোগ করি আমাদের, তাহলে আসবে হচ্ছে 1। তার মানে সম্ভাবনার সর্বোচ্চ মান হচ্ছে আমাদের কত? 1, এবং সম্ভাবনার সর্বনিম্ন মান হচ্ছে আমাদের 0। তো এরপরে আমরা দেখি হচ্ছে বর্জনশীল ঘটনা এবং অবর্জনশীল ঘটনা। বর্জনশীল ঘটনা হচ্ছে যখন একটা ঘটনার সাথে আরেকটা ঘটনার কোনো সম্পর্ক থাকবে না, সেই ঘটনাটাকে বলা হচ্ছে বর্জনশীল ঘটনা। যেমন আমাদের একটা কয়েন যদি দিয়ে আমরা নিক্ষেপ করি, তাহলে হয় আমাদের হেড আসবে অথবা টেল আসবে, কখনো একই সাথে হেড এবং টেল আসার সম্ভাবনা নাই। তার মানে এই ঘটনাটা হচ্ছে বর্জনশীল ঘটনা। আর অবর্জনশীল ঘটনা কোনটা? যেই ঘটনাটা আমাদের একটার সাথে একটার ঘটার সম্ভাবনা থাকবে। যেমন আমরা যদি খুলনা থেকে ঢাকা যাই, ঢাকা থেকে আমরা বরিশাল যাই, তাহলে ধরি আমরা খুলনা থেকে ঢাকা এবং ঢাকা থেকে বরিশাল, তাহলে এখানে দেখা যাচ্ছে হয় আমি খুলনা থেকে ঢাকা আসতে পারি, ঢাকা থেকে বরিশাল যেতে পারি। তার মানে এখানে আমি খুলনা থেকে বরিশাল যাওয়ার জন্য আমাদের ঢাকার উপর নির্ভর করতে হচ্ছে। তার মানে এই ঘটনাটা একটার সাথে একটা সম্পর্ক আছে, এই ঘটনাটাকে বলা হচ্ছে অবর্জনশীল ঘটনা। তো আমাদের একটা সম্ভাবনার ক্ষেত্রে কখন আমাদের গুণ করতে হবে এবং কখন যোগ করতে হবে, তো এটা আমরা শর্টকাটভাবে মনে রাখতে পারি। যদি আমাদের প্রশ্নে এবং থাকে তখন আমরা গুণ করব, এবং যদি আমাদের প্রশ্নে অথবা থাকে তখন আমরা যোগ করব। এবং এবং অথবা আসলে কেন যোগ করব এবং কেন বিয়োগ করব। সম্ভাবনার ক্ষেত্রে আমাদের আরও একটা কনসেপ্ট মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে স্বাধীন ঘটনা এবং অধীন ঘটনা। যদি আমাদের ঘটনাটা স্বাধীন হয় তখন আমাদের সেটা গুণ করতে হবে, যদি আমাদের ঘটনাটা অধীন হয় তখন আমাদের সেটা যোগ করতে হবে। যেমন আমরা কিছু অঙ্ক করি।